মূচা ফান্তে খাত থন মংখে জেচক চামুং তাঙ মানু আব ফাৰি খা নিমাই চৌধুৰী ফেগ মূনাম মেচিন কপ্লাই অঁকব কাহামে তঙ তংগ আবেই ককা নাইবাদী ইংলিছ অনাৰ্ছ নিমাই চৌধুৰী জৰা কাই বেলেগে ক্রাকে মুসং মানি ফানতে এডস কন্ট্রোল সোসাইটি নি জবা জবাই ফেক মং মানি ইয়া কারি তাবক বো সয়লা মহি মইতঙ্গ নিমাই আমি আমার ন্যাশনাল লাইফটাতে যখন আমি মানে আমি এন্টার করেছি 2018 এ পাঁচ থেকে ছটা বছর চলে গেছে ড্রাগস নি সেই করতে করতে 2023 এ জুনের 26 তারিখ থেকে মানে আমি আমার টি সেক্সে যে কোনো কারণ কারণবশত আমি গিয়েছিলাম তো তো সেখানে গিয়ে কয়েকজন স্যার ম্যাডামের সঙ্গে আমার দেখা হয় তো ওদের একটাই প্রশ্ন ছিল যে তুমি কে ভালো হতে চাও তো তখনই আমার উত্তরটা একই ছিল হ্যাঁ আমি ভালো হতে করতে চাই তো মানে আমি ওদের মধ্যে একটা মানে স্পার্ক দেখলাম খা কটর তে ইক্রাক মুসু মা তংখে খাইমা ইয়ানো খাইমানো আবো নি ফুনক মারি অংখা নিমাই জেরক তাবুক বব থেক মুং বাই কবুল জাক বরন ছয় কিফলি তুবনা নি সামং তাঙ্গুই নিমাই তো যারা ড্রাগস নিয়েছে এবং যারা ভালো হয়েছে ওরাই বুঝবে ড্রাগস নেওয়ার মানে মানে নিলে কিরকম তো আমি যেহেতু এই জিনিসটা থেকে বেরিয়ে এসেছি আমি আমার মতন যারা আছে ওদেরকে ভালো করতে চাই ইটস কন্ট্রোল সোসাইটি হাস্তে গোনাঙ্গই এনজিও রক্ন সামং ফুনাঙ্গই ফেকমো বাইক ওর যাক শিকলি রং শৈলা ম কিফেলি তৌবনানি সামং তাঙই তঙ্গ হেনে শাখা মাথা সমর্পিতা দত্ত এনজিওর মাধ্যমেই আমরা সেই হাই রিস্ক গ্রুপগুলোকে আইডেন্টিফাই করতে পারি এবং তাদের থ্রুতেই আমরা সার্ভিসগুলো তাদেরকে প্রোভাইড করতে পারি তা তারাই এই হাই হাইরিস্ক গ্রুপগুলোকে নিয়ে ওএসটি সেন্টারে রেজিস্ট্রেশন করান এবং ওএসটির মধ্যে ওষুধগুলো নেওয়ার ব্যবস্থা করে দেন ককথাই থাই থানা ছানা থাকে নিমাই হাই ফেকমুং ভাই কুপুরাকলা কিফিলি ফাইকেন ত্রিপুরা সালচা ফেকমুং কারজাক হাসদে অঙ্গুইমানো দুরদর্শন কক তোমা ত্রিপুরা